জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পনেরো। পর্যাপ্ত গাড়ি রাখার পার্কিং ব্যবস্থা আছে। জাতীয় বৃক্ষ মেলা তথ্যক্রম। এখান থেকে শুরু হয়েছে এক নম্বর স্টল, এদিক দিয়ে শেষ হয়েছে। জাতীয় বৃক্ষ মেলায় ঢুকতে এরকম একটা জায়গা দেখতে পারবেন। বৃষ্টি হয়েছে, পানি। জাতীয় বৃক্ষ মেলায় খোলা অনেক জায়গা আছে। আবহাওয়াটা আজকে সুন্দর, বৃক্ষ মেলা ঘোরার জন্য উপযুক্ত আবহাওয়া। এই সোজা গেলে আপনারা ওয়াশরুম পাবেন। এখানে কিছু খাবারের দোকানও আছে। আজকে হচ্ছে শনিবার, আঠাশে জুন। আমি গতকালকে এসেছিলাম, গতকাল ছিল শুক্রবার, প্রচণ্ড ভিড় ছিল, তো আজকে লোক একটু কম দেখা যাচ্ছে। আজ তো গাছ উঠাচ্ছে, নারকেল গাছ। আমি স্টলের বাইরে থেকে ঘুরছি আর কি, এখান থেকে দেখতে আর কি ভালো লাগে বেশি, পিছন দিয়ে আর কি। দেখুন,
ফুল গাছ আছে, ওষুধি গাছ আছে।
সব গাছই আছে, কলা গাছও তো আছে,
হ্যাঁ ভাই, ইত্যাদি অনেক গাছ আছে ভাই।
কাঠগোলাপ, বিভিন্ন ধরনের কাঠগোলাপ আছে। দেখুন এই আর একটা সুন্দর কাঠগোলাপ। যে আপনাদেরকে আরেকটা দেখাই, সুন্দর একটা ঘর উঠাইছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। এই জিনিসটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে ইনডোর প্ল্যান্ট আছে অনেক। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সবুজ সুন্দর
তুমি তো তুমি তো না, তুমি
দেখা যাচ্ছে নয় দশ, সুন্দর।
দেখে না তাই দেখলে।
দেখুন ফুল আর ফলের সমারোহ,
আইমাল নাইডি।
ট্রলার মালিকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এখনো দুই নম্বর চেক পূরণ করেননি, অতি সত্বর সেটি পূরণ করে তথ্যকেন্দ্রে জমা দিন।
সব রঙিন আম, রেড আইভরি আম, দেখলে বোঝা যাচ্ছে। বিভিন্ন ধরনের নার্সারি, কিং অফ চাকা সম্ভবত।
আকার দেখলে বোঝা যায়। এটা কি সেট করা? ড্রাম। এইটা কি? এইটা? আচ্ছা, ওইটা কি? ওটা ড্রামে। একটা কথা বলি আপনারে, ব্রুনাই কিং কি ওই যে ছোট বস্তায় কিংবা কিছুতে সেট করা আছে?
আম, শুধু আম। সিলভার কুইন, এটা মনে হয় একটা নাশপাতি গাছ দেখাচ্ছি। এই দেখো একটা নাশপাতি হয়ে আছে। গুড। আম আর আম, প্রচুর আম আছে। এই দেখুন সিলভার কুইন,
বলো দুধ এটা দে
ফ্যালকন নার্সারি। এই নার্সারি অনেক ভালো, এখানে অনেক অথেন্টিক জাত পাওয়া যায় আমাদের এই জায়গায়। আঙুর গাছ আছে, ডালিম গাছ, আঙুর গাছ, Falcon nursery,
ওইটা কি জাত, ওইটা কি জাত?
Rongdhonu nursery, D C nursery and service,
এখানে এখানে
এগুলো প্রচুর আছে। আমাদের কলা গাছ, ড্রাম, বস্তা সবই আছে।
জি।
আমি আজকে একটা অ্যান্থুরিয়াম নেব। অ্যান্থুরিয়াম খুঁজতে হবে। এখানে মাটির জিনিসও আছে, দেখেন প্রচুর মাটির টপ আছে, প্রচুর মাটির টপ। নিম অর্গানিক লিমিটেড, এখানে অর্গানিক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। নিম গাছের অর্গানিক। কালকে প্রচন্ড ভিড় ছিল, আজকে সব ভিড় নেই। শিল্প দেওয়া টাইলস বসাইছে। এটা সরকারি নার্সারি, এখানে ভালো ভালো গাছ পাওয়া যাচ্ছে।
ফুল। সরকারি নার্সারি, গাছের অবস্থা বেশি একটা ভালো না। চারা আছে প্রচুর, কিন্তু গাছগুলো খুব মরা মরা। বহু দূর থেকে এনেছে হয়তো, তাই। নিজের হাতে তৈরি একটা প্রকল্প দেখ, মিনি প্রকল্প। গরমে মরে যাবে, লটকন হচ্ছে, সবই রেড আইভরি, আমগুলো বেশি হচ্ছে। ফ্রুট ব্যাগও করা আছে, পুরো drum setting. Irrigation technology Bangladesh, deep irrigation system.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
এগুলো থেকে লিক করে না পানি?
না না, লিক করে না।
গাছ আর গাছ। এবারের বৃক্ষমেলায় খেজুর গাছ দেখা যাচ্ছে না। গতবার একটা বিশাল বড় খেজুর গাছ আসছিল, এবার বৃক্ষমেলায় খেজুর গাছ নাই। আছে একটা ছোট দেখেছি আমি, কদম ফুল। এখানে কিছু ব্যতিক্রম, রক্তচন্দন,
লাল চন্দন পুষ্পা,
পুষ্পা।
ওইটা হলো লাল চন্দন, এই যেটা এটা রক্তচন্দন, এটা লাল চন্দন।
এখানে কিছু চন্দন গাছ আছে, বেশ কিছু। শ্বেত চন্দন, কোটি টাকার গাছ, দেখতে পাচ্ছেন লিখে রাখছে শ্বেত চন্দন। এই যে শ্বেত চন্দন, কোটি টাকার গাছ। এদিকে খেজুর আছে, সৌদি খেজুর, কিন্তু নাম লেখেনি। তাল গাছ আছে।
আমি আপনারে কইলাম তো। পাঁচশো।
এটা পিঙ্ক কালার হয় তো ফুলটা, না? পিঙ্ক কালারই হবে এটা। এটা লিলিটা অনেক বড় হয়, বুঝছেন, এই জন্য নেওয়ার।
ও পানি কি আজকে আইলো নাকি?
হুম।
তারপর খালা খালি পানি আসে না।